তিন দফা দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন সারা দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদুল হাসান নাজিম। নাজিম, আমাদেরকে জানাবেন।
আপনাকে ধন্যবাদ। আসলে জানিয়ে রাখতে চাচ্ছি, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা তারা ১৩তম গ্রেড থেকে ১০তম গ্রেডে দাবিতে কিন্তু তারা এখানে আজ দুদিন হচ্ছে তারা কিন্তু এখানে মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি পালন করছে এবং তাদের দাবিটি পূরণ না হওয়া পর্যন্ত কিন্তু তারা এখানে চালিয়ে থাকবেন। আমি একটু তথ্য জানিয়ে রাখতে চাচ্ছি, সেটি হচ্ছে কিছুক্ষণ আগে কিন্তু সচিবালয়ে যে শিক্ষকের ৯ সদস্যের একটি প্রতিনিধি দল কিন্তু সেখানে অবস্থান করছেন এবং সরকারের অর্থ মন্ত্রণালয় সহ অন্যান্য যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো রয়েছে তাদের সঙ্গে তারা বৈঠকে বসছেন। শহীদ মিনারে কিন্তু এখন পর্যন্ত তারা অবস্থান করছে। এছাড়াও তারা যে আগামীকালকে যে ক্লাস বর্জন, অর্থাৎ তাদের যে দাবিটা ছিল সে দাবিটি পূরণ না হওয়া পর্যন্ত তারা ক্লাসরুমে ফিরে যাবে না এবং ক্লাস বর্জন তারা করেছেন। এ বিষয়ে আসলে আমি যদি একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব যে আসলে গতকাল যে পুলিশের শাহবাগে তারা আন্দোলন করেছিলেন সে সময় একজন গ্রেফতার হয়েছেন, সেই গ্রেফতারে একজন আটককৃত হয়েছেন, তার সঙ্গে আমি একটু জানার চেষ্টা করব। আসলে আপনি কালকে কি হয়েছিল আপনার সঙ্গে এবং আপনাকে কখন মুক্তি দেওয়া হয়েছে?
আপনাকে ধন্যবাদ এবং ডিবিসি নিউজকে ধন্যবাদ জানাই। প্রথমে আমি হোসনে আরা আক্তার মায়া, সুরিকরা সরকারি প্রাথমিক বিদ্যালয় 14 গ্রাম কুমিল্লা থেকে আসছি। আমি আমার তিন দফা দাবি আদায়ের জন্য আমরা আসছি। আমরা শিক্ষকেরা একত্রিত হয়েছে। আমরা যখন কলম,
মানে আপনাকে, মানে আপনার শাহবাগে এই দাবিটা এটা কি যৌক্তিক মনে করেন কিনা? আপনাকে যে গ্রেফতার করা হয়েছে সেটা আজকে মুক্তি দিয়েছে, এটি আসলে শিক্ষক সমাজের জন্য কি কোনো শুভকর?
অবশ্যই শুভকর নয়। আমরা আমাদের ন্যায্য অধিকারের জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের তিন দফা দাবি, দশম গ্রেড প্লাস উচ্চতর গ্রেড, হ্যাঁ, শতভাগ পদোন্নতির জন্য আমরা যেখানে সমযোগ্যতায় প্রধান শিক্ষক দশম গ্রেড, আমরা সহকারীরা তখন 13তম গ্রেড। এটা একটা বৈষম্য।
আজকে আপনাকে কখন মুক্তি দিয়েছে?
গতকাল রাতে আমাকে মুক্তি দেওয়া হয়েছে।
এমন কি কাজ করেছেন যেটার কারণে আসলে আটক করতে হবে বা গ্রেফতার করতে হবে? এটা বিষয়টা লজ্জাজনক।
কলম সমর্পণ অনুষ্ঠানে যখন আমরা ওইখানে গেছি, আমাদেরকে তাড়ালো, তখন আমি পড়ে গেছি। নিচে পড়ে যাওয়ার পরে উঠে দাঁড়ালাম, তখন ভিজা কাপড় অবস্থায়। তখন আমাদের একজন শিক্ষককে, হ্যাঁ, একজন শিক্ষককে কি ডেমরা থানা।
ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, আসলে তারা কিন্তু এখনো পর্যন্ত তারা কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থান করছেন। তারা বারবার বলছেন যে তাদের দাবিটা আসলে তাদের কাছে মানে দশম গ্রেডে না দেওয়া পর্যন্ত তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে। পাশাপাশি কিন্তু তারা সচিবালয় বৈঠক চলছে, হয়তো রাত আর হয়তো কিছুক্ষণ পরে আমরা আরো কিছু বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো। ধন্যবাদ।
নাজিম, ধন্যবাদ আপনাকে।